নমস্কার বন্ধুরা, Ranjan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরেকটি প্রকল্প রিলেটেড ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নাগাদ কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকে ঢুকেছে একজন সুবিধাভোগীর অ্যাকাউন্টে সরাসরি 2000 টাকা। তো কোন সুবিধাভোগী এই টাকাটি পেয়েছেন, কি কারণে পেয়েছেন, সত্যি কি টাকা দেওয়া শুরু হয়েছে, সমস্ত বিষয় আজকে আপনাদের জানাবো। তো জানার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, সরাসরি অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের রাজ্যের কৃষকদের এই মুহূর্তে বিরাট খুশির খবর, খারিফ সিজনের টাকা এপ্রিল মাস থেকে দেওয়া শুরু। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে, অবশেষে রাজ্য সরকারের তরফ থেকে তারিখ ঘোষণা। 2025 খারিফ সিজনের টাকা 2000 টাকা এবং 5000 টাকা দেওয়ার দিনক্ষণ জানালো রাজ্য সরকার। এরপরে দেখতে পাচ্ছেন বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগী কৃষকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি অন্যতম বিষয় হলো krishak Bandhu 2025 খারিফ সিজনের টাকা কবে ঢুকবে। সাধারণত এই প্রকল্পের বছরে দুইটি কিস্তিতে যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়ে থাকে। খারিফ সিজনের টাকা দেয় এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং রবি সিজনের টাকা দেয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, যার মধ্যে খারিফ সিজনের টাকা জুন মাসে এবং অন্যটি রবি সিজনের টাকা ডিসেম্বর মাসে পাঠানো হয়। তবে 2025 এবং 26 অর্থবর্ষ 1 এপ্রিল কৃষক বন্ধু প্রকল্পের 2025 খারিফ সিজনের 2000 টাকা এবং 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার সময়সীমা শুরু হলো। এবার খারিফ সিজনের টাকা রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে 1 এপ্রিল থেকে শুরু করে 31শে সেপ্টেম্বরের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এর পাশাপাশি বলা হয়েছে 2025 সালের কৃষক বন্ধুর টাকা ঢোকানোর তারিখ পশ্চিমবঙ্গ সরকার এখনও ঘোষণা করেনি, তবে শীঘ্রই তারিখ ঘোষণা করবে বলে আশা করা যাচ্ছে। গত বছরের সময়সূচি অনুযায়ী 2025 সালের প্রথম কিস্তির টাকা জুন মাসের দ্বিতীয় সপ্তাহের 8 তারিখ থেকে 14 তারিখের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বর মাসের 5 তারিখ থেকে 12 তারিখের মধ্যেই দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 2025 সালের প্রথম কিস্তির টাকা জুন মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু আপনাদের দেওয়া শুরু হবে। দেখতে পাচ্ছেন 8 তারিখ থেকে 14 তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা, তাছাড়াও যে সুবিধাভোগীটি আজকে নাগাদ অ্যাকাউন্টে সরাসরি 2000 টাকা পেয়েছেন, তো বন্ধুরা আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। তো বন্ধুরা সরাসরি আপনারা প্রমাণ দেখতে পাচ্ছেন, একজন সুবিধাভোগী সরাসরি আজকে নাগাদ অর্থাৎ আজকে 16ই এপ্রিল, আর আজকের দিনেই ইনি 2000 টাকা সরাসরি অ্যাকাউন্টে পেয়েছেন। তো কি কারণে পেয়েছেন আপনাদের কারণটি জানাচ্ছি। এই যে সুবিধাভোগীটি একজন পুরনো সুবিধাভোগী, আর এনার অ্যাকাউন্টে আগের যে রবি সিজনের টাকা দেওয়ার সময়সীমা ছিল বা টাকা দেওয়া হচ্ছিল, সেই টাকাটি পাওয়ার সময় এনার অ্যাকাউন্টে কেওয়াইসি রিলেটেড সমস্যা থাকার কারণে ওই সময়ে ইনি টাকাটি পাননি এবং সমস্যার সমাধান করার পরে আজকে নাগাদ অ্যাকাউন্টে সরাসরি 2000 টাকা পেয়ে গেলেন কৃষক বন্ধু প্রকল্পে।